হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে এলাম একটি কেক। এটার 4 পিসের প্যাকেট 40 টাকা। তো দাম দেখেই বোঝা যাচ্ছে, আর প্যাকেজিং দেখেও বুঝতে পারছেন খুবই নর্মাল কেক। বাইরে যেরকম পাওয়া যায়, মানে আছে না নর্মাল বেকারি সব। তো একটা অলরেডি বাসায় বাচ্চা ছিল, খেয়ে ফেলছে, তো ওই কারণে আমি প্যাকেজিংটা আপনাদের খুলে দেখাইনি। এটা যে জাস্ট উপর একটা এই যে এই কী বলে পিন দেওয়া ছিল, এই যে দেখতেই পাচ্ছেন। তো এটার নাম 7 days cake bread. এখানে উপাদান দেখতে পাচ্ছি দুধ, চিনি, ডিম, লবণ, গুঁড়া দুধ, বাটার, ভেজিটেবল অয়েল। আমার মনে হয় না বাটার ইউজ করছে, কারণ এখানে যদি 2 গ্রামও বাটার ইউজ করে তাদের অনেক টাকা চলে যাবে। দাম এমআরপি যেহেতু 40 টাকা, আর দোকানে হয়তো বা তারা 30 টাকায় সেল করেছে, তাদের প্রোডাকশন খরচ হয়তো 20 টাকার কম বেশি হবে। তো এই প্রাইসে আমার মনে হয় না তারা বাটার দিয়েছে। গুঁড়া দুধ আসলে আদৌ দিছে কি না জানি না। গুঁড়া দুধের ফ্লেভার টাইপের কোনো কিছু থাকলে থাকতে পারে। চিনি দিতেই পারে, ডিমও মনে ডিম পচা ডিম থাকতে পারে, শিওর না আমি। নর্মালি এগুলো কেনা হয় না, তারপরও মানে একটু ট্রায়াল মারার জন্য কেনা হয়েছে। দেখা যায় ছোট ছোট বাচ্চারা এগুলাই দেখে, তারা প্যাকেজিং বোঝে না, তারা শুধু খাবারগুলো দেখে। এটার ওপেন করার পরে যেটাকে কি বলে, এটার নামটা আমি ভুলে গেছি, বেকারির যে ইটা, এগুলো বিভিন্ন শপে পাওয়া যায়, বিশেষ করে নিউ মার্কেটে। এগুলা ডজন মানে থাকে, বিভিন্ন দামের থাকে। এটা হয়তো 8 আনা 25 পয়সা বিভিন্ন দামের হয়। আর এটা মেবি কেমিক্যালের কিছু হতে পারে, not sure. আমি জাস্ট ট্রায়াল মারার জন্য আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, আমার কাছে আরও কিছু কেকের কালেকশন আছে এবং অলরেডি কিছু আপলোডও দিয়েছি, আপনারা সেগুলো দেখুন। এটা আমি খেয়ে দেখি টেস্টটা কেমন। মোটামুটি বর্তমান বাজার মূল্য হিসাব করলে বড়ই আছে। প্যাকেজিংয়ে অল টাইম বা আরও কিছু ফ্রেশের কেক পাওয়া যায় প্রাণ কোম্পানির, সেই হিসাবে বড় প্রচুর। কিন্তু আমার তো বড় দিয়ে কাম নেই, খেয়ে দেখি। এই যে বিসমিল্লাহ।
ওই ছোটোবেলায় আপনারা অনেকেই খেয়েছেন দোকানগুলোতে, ওটা শেপটা অনেকটা নৌকা আকারের মতো ছিল, মানে নৌকার মতো চোকা না, বাট কি কি বলে এটাকে, আয়তক্ষেত্রের মতোই, বাট নৌকা শেপের মতো। তো প্রায় ওইটার মতো, ওগুলোর মতোই টেস্ট। মুখে লেগে যাচ্ছে, মানে মুখ থেকে সরানো যাচ্ছে না। ডালডার এই পাওয়া যাচ্ছে, বাটার দেয়নি। আর অরেঞ্জ অরেঞ্জ একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে, চিনি বোঝা যাচ্ছে। এমনিতে যখন আপনার ঠেকায় পড়বেন, যেমন যে আপনারা কোটা আন্দোলন এরকম জায়গায় হয়তো গিয়েছেন বা এরকম কোনো জায়গায় বা বিভিন্ন পরীক্ষা টরীক্ষা দিতে যান যখন পকেটে টাকা থাকে না, বা ধরেন পিএসসিতে পরীক্ষা দিতে গেলেন, সেখানে আশেপাশে তেমন খাবারের দোকান নাই, টং দোকানগুলো থাকে, ওরকম ঠেকা মুশকিলে হয়তো আপনারা এগুলো খেতে পারেন। নর্মালি এগুলো খেলে খুব বেশি ভালো লাগবে না যে কোনো দিক দিয়েই। এই তো জাস্ট দেখানোর জন্য আপনার এই ভিডিওটা দিলাম, এটা তেমন কোনো ম্যান্ডেটরি প্রোডাক্ট বা ফুড না। ঠেকা কাজে এগুলো আপনারা ইউজ করতে পারেন, বাট অবশ্যই যে মেয়াদ দেখে কিনবেন। এই যে আজকে 2 তারিখ, এই হলো ব্যাপার। আর সবই তো দেখাই যাচ্ছে ভিডিওতে। আমার অন্য ভিডিওগুলো দেখুন, ভালো ভালো খাবারের রিভিউ দেওয়া আছে। আমি সামনে অ্যাডমিশন টেস্ট, বিসিএস রিলেটেড কিছু ভিডিও দিব, সেগুলো দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখতে হবে। এছাড়া ট্রাভেল ব্লগ, ফুড ব্লগ অনেক বিষয়ই থাকবে, রেস্টুরেন্টেও আমি যে খাচ্ছি খাবো সবই পাবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।